ঈদে যাওয়ার আগে কিছু সুন্নত আছে, এগুলো আমি সংক্ষিপ্ত আকারে বলে দিই। সকাল সকাল ঘুম থেকে ওঠা, সকাল সকাল কি করা? ঘুম থেকে ওঠা। আমরা মনে করি সকাল সকাল ঘুম থেকে ওঠা মনে হয় ঈদের দিনই সুন্নত। কি বলেন? অন্যান্য দিন ঈদ ছাড়া বাকি দিন 8টার সময় ঘুম থেকে ওঠা। হ্যাঁ, কথা বলে না। ঈদের দিন আগে বাকি ওঠা সুন্নত, আর বাকি দিনগুলোতে সকাল 8টায় ঘুম থেকে ওঠা এটা কি? আরে ভাই, আগে বাগে ওঠা মানে তাহাজ্জুদের সময় ওঠা। কোন সময় ওঠা? তাহাজ্জুদের সময় ওঠা। আগে বাগে ওঠা মানে ফজর আগে তো উঠবেন, এটা তো ফরজ। নামাজ যেমন ফরজ, ফজরের আগে ঘুম থেকে ওঠাও এটা কি ফরজ। সুন্নত কোনটা? সুন্নত হচ্ছে আগে বাগে ওঠা, অর্থাৎ তাহাজ্জুদের টাইমে উঠে একটু কি করা, আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে কায় মনোবাক্যে কি করা, দোয়া করা। তার আগে বাগে উঠবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখা যাবে আমাদের তো সেই ঈদের নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত মুসল্লি আসতে থাকে। কথা কোন ঠিক না বেঠিক? এত ব্যস্ততা, আহা! এরা যদি আজরাইল আসে কখনো, আজরাইলকেও হয়তো বলবে I am busy now, আমি এখন খুব ব্যস্ত আছি, একটু পরে আসেন। কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের এত ব্যস্ততা, ব্যস্ততার শেষ নেই। ঈদের দিনেও ব্যস্ততা থাকে। গ্রামের মানুষ গরু ধোয়ায়, ক্ষেত খামারে কাজ করে, ওদের ব্যস্ততা আছে। আপনার কি ভাই? আপনি ঈদের দিন কিসের ব্যস্ততা? পাথরঘাট বন্ধ, সব বন্ধ, আপনার ব্যস্ততা কি? আপনি কেন আগে বাগে ঈদগাহে যেতে পারেন না? আগে বাগে ঈদগাহে যাওয়া এটাও সুন্নত। এটা কি ভাই? সুন্নত। এটাও কি সুন্নত? এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, এটাও কি সুন্নত। পায়ে হেঁটে যাওয়া, কি দেয়া? পায়ে হেঁটে যাওয়া, এটা সুন্নত। যাওয়ার সময় আসার সময় জোরে জোরে তাকবীর তাশরিক পড়া। জোরে জোরে কি পড়া? তাকবীর তাশরিক। সবাই পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা জোরে জোরে পড়তে পড়তে যাওয়া। জোরে জোরে কি করা? পড়তে পড়তে যাওয়া। উত্তম পোশাক পরিধান করা। উত্তম মানে নতুন পোশাক নয়, উত্তম পোশাক। আপনার কাছে তিনটা জামা আছে, তিনটার মধ্যে সবচেয়ে ভালো যেটা, পরিষ্কার যেটা, এটা পরে যাবেন। এটা পরে কি যাবেন। সুগন্ধি ব্যবহার করা। কি করা? সুগন্ধি ব্যবহার করা। যারা কোরবানি দিবে, যারা কি দিবে? কোরবানি দিবে, এরা কোরবানির গোশত দিয়ে ইফতার করবে। মানে ওই যে সকাল সকাল উঠবে, ওঠার পরে সেহরির টাইমের পর থেকে আর কিছু খাবে না, আর কিছু কি খাবে না। একদম নিজ প্রাণী কুরবানি করে ওই প্রাণীর গোশত দিয়ে সর্বপ্রথম কি করবে সে? তার উপোসটা ভাঙবে। এটাও সুন্নত। এটাও কি ভাই? সুন্নত। কথাটা কি বুঝতে পেরেছেন? সবাই বুঝতে পেরেছেন? রোজা মানে ঈদের দিন তো রোজা নাই, এটা তো হারাম। এটা রোজা মানে হচ্ছে সকাল থেকে সে কিছুই খাবে না, সকাল থেকে কিছুই খাবে না, নিজের প্রাণী জবাই করে ওই প্রাণীর গোশত দিয়ে সর্বপ্রথম সে নাস্তা করবে। সর্বপ্রথম কি করবে? নাস্তা করবে। আর ঈদের জামাত এটা হচ্ছে আপনার যেটা তাশরিকের ঈদ, বড় ঈদ, ঈদুল আজহা, আল্লাহ নবী এশরাকের পরপরই পড়ে ফেলতেন। এশরাকের পরপরই কি পড়ে ফেলতেন। আমাদেরও উচিত সুন্নতকে জীবিত করা। সুন্নতকে কি করা? জীবিত করা। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি ফিতনা ফাসাদের যুগে আমার একটা সুন্নতকে জিন্দা করবে, ওই ব্যক্তি 100 গলা কাটা শহীদের সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের সমাজে মৃত সুন্নত, আমাদের সমাজে এটা মরে গেছে। আমরা এশাকের পর পরে কি পড়ি না? ঈদের জামাত পড়ি না। আমাদের উচিত, কমিটিদের উচিত, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, সুন্নত টাইমে আপনার ঈদুল ফিতর এবং ঈদুল আজহা জামাতগুলো যেন অনুষ্ঠিত হয়, সেদিকে আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। ঠিক আছে তো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আগে ভাগে উঠব, আগে ভাগে ঈদগাহে যাব, যথাসময়ে ইনশাআল্লাহ সঠিক সময়ে জামাত দাঁড়িয়ে যাবে। আমরা আমাদের আনন্দ, আমাদের ঈদ, আল্লাহ পাক সব কিছুকে কোরবানি, আল্লাহ পাক সব কিছুকে কবুল করুন, সকলে বলে আমিন।